বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এখানে আমি একটা পেঁপে নিয়েছি, পেঁপে দিয়ে মুরগির মাংস রান্না করব। এখানে কত বড় পাতিলে আমি রান্না করব, কারণ এটা কী জন্য নিয়েছি আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। এটা আমি নিয়েছি কারণ রান্না করতে যে তরকারি রান্না করেন কষাতেই তরকারি ছিটে হাতে চলে আসে, ওই সুবিধার্থে আমার একটু কষাতে, মুরগি তো কষাতে সময় লাগবে, ওই জন্য আমি এই পাতিলটা ব্যবহার করতেছি। এখানে রসুন আর আদা বাটাটা দিয়ে দিলাম, এটা আমি একটু কষাবো। লাল লাল করে কষানো হয়ে গেলে এরপর ঝাল, লবণ সব কিছু পরিমাণ মতো দিব। পরিমাণ মতো দিয়ে মাংসটা দিয়ে আবার কিছুক্ষণ কষবো। হলুদটা দিয়ে দেবো। হলুদটা যে এত ভালো, এটা একদমই বাড়ির হলুদ, এর হলুদের কালারটা আর রঙটা অনেক সুন্দর, আর কোনো কেমিক্যাল নাই বা কোনো গুঁড়া মশা মিশানো না। গুঁড়া মরিচটা দিয়ে দিলাম, এটা কষাবো। এটা কষাইতে কষাইতে এটা একটু লবণ দিলাম, লবণটা দিয়ে সেটা আমি কষাবো। কষানোর পরে আমি পানিটা দিয়ে দেবো। কষানোর পরে যদি আপনি পানিটা দেন তাহলে আমি যেহেতু পেঁয়াজটা বেটে নিয়ে নিই, এখানে পেঁয়াজটা গলা গলতে সাহায্য করবে এবং তাড়াতাড়ি রান্নাটা হবে এবং সুন্দর হবে। এই যে আমার হয়ে গেছে, দেখেন কালারটা কত হলুদের। এই যে এই রানটা আমার মেয়ে বলেছে আমি খাবো মা, আর কলিজাও খাবে, আমি ওই জন্য রান্না করতেছি। মাংস মুরগিগুলো দিয়ে দিলাম বাচ্চাদের জন্য। যেহেতু অনেক ক্ষেত্রে দেখি যে বাচ্চারা সব একঘেয়েমি খাবার হলে খাইতে চায় না, ওই জন্য আমি মাংসর পরিমাণ খুব বেশিও নিইনি, আবার খুব কমও নিইনি, পরিমাণ মতো, যাতে একবেলা বা দুই বেলা হলেই শেষ হয়ে যায় বা অন্য কিছু তরকারি রান্না সেটা আমি সম্পূর্ণ করতে পারি। রান্নাটা হয়ে গেছে প্রায়। এটা কষানোর পরে আমি পেঁপেগুলো ছিলে নেব। পেঁপেগুলো ছিলে নিয়ে এই যে পেঁপেগুলো একটু বেশি করে ছিলবো, কারণ বেশি পাতলা করলে এগুলো সবুজটা থাকবে, আর সবুজটা থাকলে পেঁপেটা তিতা তিতা লাগবে এবং খেতেও ভালো লাগবে না। এটাই হচ্ছে রান্নার টেকনিক। অনেক মজা এবং অনেক সুন্দর। এই যে আমার পেঁপের হয়ে গেছে। এবার ছোট ছোট টুকরা করে আমি এটা, অনেক পেঁপে আছে যে ভাপে রান্না করা লাগে, আমার এটা একদমই করা লাগবে না। পেঁপেটা এতটা সুন্দর আর এতটা ভালো যে আমার এই পেঁপে থেকে অনেকে তাড়াতাড়ি রান্না হয়ে যাবে, মানে পানিটা বের হবে। পেঁপেটা অনেক সুন্দর, দেখছেন আমার হাতে কতগুলো কাটা কমপ্লিট। এখানে কষানো আমি কমপ্লিট, মুরগিটা কষাইয়ে নিয়ে তুলে নিয়েছি। এবার পেঁপেগুলোতে ভালোভাবে কষবো। কষানোর ওপরে রান্নাটা ঠিক ভালো মন্দ নির্ভর করে। আপনারা কে কে এরকম করে রান্না করে খাইছেন প্লিজ কমেন্ট করে জানাবেন। পেঁপে দিয়ে মুরগি মাংস রান্না অনেক অনেক লোভনীয় রান্না, খেতেও দুর্দান্ত এবং অনেক মজা হয়। এই যে আমি মাখায় নিয়েছি ঝালটা। আপনারা পারলে এখানে কাঁচামরিচটা দিতে পারেন। আমি যেহেতু আমি কাঁচামরিচটা আমি দিইনি, গুঁড়ামরিচটাই ব্যবহার করতেছি। এখানে গোটা জিরা দিয়েছি আর রসুন। এই যে দেখেন আমার বাচ্চার খাবার রেডি, বাচ্চা রেডি তাড়াতাড়ি করতেছে, কখন এই খাবারটা হবে কখন আমি তাদের দিব। ওর বাবার অফিসের জন্য আমি খাবার রেডি করতেছি, তবে উঠাই দিচ্ছি। যাই হোক, আমার রান্না কমপ্লিট। এটা আমি মানে সবার টিফিন রেডি করতে হয়, বড় মেয়ে স্কুলে যাবে, ওর বাবা অফিসে যাবে, ওই জন্য আমার পাঁচটা বা সাড়ে পাঁচটার মধ্যে উঠে রান্নাটা কমপ্লিট করতে হয়। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।